আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago football এ। সাথে আছি আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ক্লাব বিশ্বকাপে এক দলে খেলবে মেসি রোনালদো, ফিফা সভাপতি ইনফান্তিনোর ইঙ্গিতে তোলপাড়। ব্রাজিল দলে পাত্তাই পেতেন না দরিভাল, তাই আনচেলত্তির আগমন। প্রতারণা ফাঁস, ভুয়া ফলোয়ার দিয়ে কোটি কোটি টাকা আয় ভিনি এমবাপ্পের। আট ম্যাচে এক জয়, মেসিরা যেন জিততেই ভুলে গেছেন। অবশেষে মাদ্রিদে ফিরলেন জাভি আলোনসো, রিয়ালের নতুন যুগের সূচনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্লাব বিশ্বকাপে এক দলে খেলবে মেসি রোনালদো, ফিফা সভাপতি ইনফান্তিনোর ইঙ্গিতে তোলপাড় পড়েছে। বিশ্ব ফুটবলের দুই মহাতারকা লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো, যাদের নিয়ে ফুটবল ভক্তদের বিভক্তি চলছে, এবার তাদের একই দলে খেলার সম্ভাবনা নিয়ে আলোচনার সূত্রপাত করলেন স্বয়ং ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। রাতে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আইস্পিড এর এক লাইভ স্ট্রিমে অতিথি হিসেবে এসে এমন কথাই বললেন ফিফা বস। লাইভ চলাকালীন স্পিড ইনফান্তিনোকে সেই বহুল আলোচিত প্রশ্ন করেন, মেসি না রোনালদো? জবাবে ইনফান্তিনো বলেন, দুজনই অবিশ্বাস্য খেলোয়াড়। আপনি যদি পর্তুগিজ হন তাহলে রোনালদোকে সমর্থন করবেন, আর যদি আর্জেন্টাইন হন তাহলে মেসিকে। তবে আমি বরং চাই তারা একসঙ্গে খেলুক। ভাবুন তো, একই দলে মেসি রোনালদো খেলছে, কেমন হতো সেটি। এই মন্তব্যের মুহূর্তে তোলপাড় নেট দুনিয়া, সামাজিক মাধ্যমে ফুটবল প্রেমীরা একে আখ্যা দিচ্ছেন ফ্যান্টনি ফুটবলের চূড়ান্ত স্বপ্ন। কেউ কেউ আবার সরাসরি ইন্টার মায়ামির সম্ভাবনার কথা বলছেন। যেহেতু মেসি সেখানে খেলছেন এবং ক্লাবটির অন্যতম মালিক ডেভিড বেকহাম, যিনি রোনালদোকে দলে নিতে বড় চমক উপহার দিতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এই স্ট্রিম ইনফান্তিনো আরো বলেন, রোনালদো ক্লাব বিশ্বকাপে খেলতে পারেন, কিছু ক্লাবের সঙ্গে আলোচনা চলছে। যদিও রোনালদোর বর্তমান ক্লাব আল নাসর ক্লাব বিশ্বকাপে খেলছে না, তবুও তার মতো বিশ্ব তারকাকে এই টুর্নামেন্টে আনার জন্য ফিফার ভেতরে নানা রকম উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও গুঞ্জন ছড়িয়েছে। এদিকে রোনালদোর প্রতিনিধিরা ইনফান্তিনোর এই মন্তব্যে অসন্তোষ প্রকাশ করেছেন বলে জানিয়েছেন the Atletico. তবু এক মুহূর্তের জন্য হলো মেসি ও রোনালদোকে একই দলে খেলার পরিকল্পনা ফুটবল বিশ্ব এক বিশাল উত্তেজনার ঢেউ তুলেছে, যেটি অনেকের চোখে ফুটবলের শেষ স্বপ্ন। ব্রাজিল দলে পাত্তাই পেতেন না দরিভাল, তাই আনচেলত্তির আগমন। কাতার বিশ্বকাপে ভরাডুবির পর প্রধান কোচ তিতে যখন বিদায় নিলেন, তখন থেকে কার্লো আনচেলত্তির পিছু নিয়েছিল ব্রাজিল ফুটবল ফেডারেশন। সদ্য বিদায়ী রিয়াল মাদ্রিদ কোচকে তখন পাওয়া সম্ভব ছিল না। দীর্ঘ অপেক্ষার পর দরিভাল জুনিয়রকে কোচ করা হয়, কিন্তু এই ব্রাজিলিয়ানের অধীনে দলের অবস্থা আরো খারাপ হতে থাকে। অবশেষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বছর দেড়েকের আগে কার্লো আনচেলত্তিকেই পেল ব্রাজিল। গত দুই দশকে ফুটবল বিশ্বে ব্রাজিলের শাসন ক্রমশ কমেছে।
ব্রাজিলীয় ফুটবলের অধপতন হয়েছে। এ সময়ের মধ্যে তারা দুই তিন দুটি Copa America জিতলেও একের পর এক বিশ্বকাপে হতাশ করেছে। গত পাঁচ বিশ্বকাপের মধ্যে তারা সেমিফাইনালে উঠেছে মাত্র একটিতে। তাও দু হাজার চোদ্দ সালে নিজের দেশের মাটিতে সেই সেমিফাইনালে সাত গোল খাওয়া দুঃসহ স্মৃতি এখনো ব্রাজিল ফুটবল এবং সমর্থকদের তাড়া করে বেড়ায়। ফিফার নতুন নিয়মে পরের বিশ্বকাপের মূল পর্বে যেতে হয়তো সমস্যা হবে না ব্রাজিলের, তবে বাছাই পর্বে এতটা অপমানের মুখে পড়তে হবে সেটাও কাঙ্ক্ষিত ছিল না। আর্জেন্টিনার কাছে শেষ ম্যাচে চার এক গোলে হারতে হয়েছে। তারপরে ছাঁটাই হন কোচ দরিভাল জুনিয়র। তারপরে আনচেলত্তির জন্য আবারও উঠে পড়ে লাগে ব্রাজিল। অবশ্যই আনচেলত্তিকে তারা পেয়েছেন। পঁয়ষট্টি বছর বয়সী আনচেলত্তি সম্ভবত তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি। বিবিসিকে ল্যাটিন আমেরিকার ফুটবল বিশেষজ্ঞ টিম ভিকেরি বলেছে, দু হাজার দুই সালের পর থেকে আমরা প্রতিবার কোনো না কোনো ইউরোপীয় দলের কাছে হেরেছি, এটা কাটাতেই হবে। এতদিন একজন ইউরোপীয় কোচ আনা হয়েছে। আমার মতে ইউরোপীয় দলকে হারাতে হলে এমন কাউকে কোচ করতে হবে যিনি ওদের সম্পর্কে ভালো জানেন। তাই আনচেলত্তির চেয়ে ভালো বিকল্প এখন আমাদের কাছে নেই। ব্রাজিলের সিনিয়র খেলোয়াড়েরা দরিভালের কথা শুনত না। আনচেলত্তির আমলে সেই সুযোগই হবে না। ড্রেসিং রুমে শান্তি বজায় রাখতে তার জুড়ি নেই। ভুয়া ফলোয়ার দিয়ে কোটি কোটি টাকা আয় ভিনি এমবাপ্পের। সোশ্যাল মিডিয়ায় বিপুল সংখ্যক ফলোয়ার আছে কিলিয়ান এমবাপ্পের। ব্রাজিল তারকা ভিনিসিয়াস জুনিয়রও কম নয়, কিন্তু এত সংখ্যক ফলোয়ারদের সবাই কি আসল? সাম্প্রতিক এক প্রতিবেদনে জানা যাচ্ছে উল্টো তথ্য। ইনস্টাগ্রামে তাদের এই বিপুল সংখ্যক ফলোয়ারের বেশিরভাগই নাকি ভুয়া। এই ভুয়া ফলোয়ারদের দিয়েই তারা নাকি বিপুল অঙ্কের অর্থ উপার্জন করে যাচ্ছেন। ক্রীড়া বিষয়ক প্ল্যাটফর্ম অডসপিডিয়ার এক বিশ্লেষণে দেখা গেছে, ভুয়া ফলোয়ার দিয়ে বছরে প্রায় ত্রিশ লাখ ইউরো আয় করেন কিলিয়ান এমবাপ্পে, যা বাংলাদেশি মুদ্রায় একচল্লিশ কোটি টাকার বেশি। একই পদ্ধতিতে ভিনিসিয়াস জুনিয়রের বছরে আয় প্রায় বারো লাখ ইউরো। শুধু এই দুইজনই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া অনুসারীদের মাধ্যমে সবচেয়ে বেশি আয় করার শীর্ষ দশ La Liga খেলোয়াড়ের ছয় জনই রিয়াল মাদ্রিদের। বার্সেলোনার আছেন তিনজন। প্রতিবেদনে বলা হয়, বিশ্বকাপ জয়ী ফরাসি তারকা এমবাপ্পের ইনস্টাগ্রাম ফলোয়ারের সংখ্যা বারো কোটি চল্লিশ লাখের বেশি। এই বিপুল সংখ্যক অনুসারীর মধ্যে দুই কোটি ছয় লাখই ভুয়া। প্রতি ম্যাচে একটি করে পোস্ট দিলে মৌসুমে আনুমানিক আটাশ লাখ বত্রিশ হাজার দুইশো একান্ন ইউরো আয় করেন। শুধু এই ভুয়া অনুসারীদের মাধ্যমেই প্রতি পোস্টে প্রায় পঁচাত্তর হাজার ইউরো আয় করার সুযোগ পান এমবাপ্পে। বছরে সেটা হয়ে যায় ত্রিশ লাখ ইউরোর কাছাকাছি। ব্রাজিল তারকা ভিনিসিয়াস জুনিয়র আছেন দ্বিতীয় স্থানে। তার ইনস্টাগ্রাম ফলোয়ারের সংখ্যা অনুসারী পাঁচ কোটি ত্রিশ লাখের আশেপাশে। এর মাঝে নাকি বিশ দশমিক একাত্তর শতাংশ বা এক কোটি এগারো লাখ ফলোয়ারই ভুয়া, যা মোট ফলোয়ারের বিশ দশমিক সাত এক শতাংশ। এই ভুয়া অ্যাকাউন্টগুলোর মাধ্যমে বছরে ভিনিসিয়াস আয় করেন এগারো লাখ বিরাশি হাজার ইউরোর বেশি। এছাড়া Jude Bellingham, Lamine Yamal, Rodrygo, Federico Valverde ও এদুয়ার্দো কামাভিঙ্গা আছেন এই তালিকায়।
ইন্টার মায়ামির হলোটা কি? সর্বশেষ আট ম্যাচে তাদের জয় মাত্র একটি। এর মাঝে এমএলএসও এখন টানা চার ম্যাচে জয়হীন মায়ামি। এই আট ম্যাচে সব মিলিয়ে দলটি গোল হজম করেছে তেইশটি। সর্বশেষ আজ রবিবার বাংলাদেশের সময় ভোরে ফিলাডেলফিয়ার মাঠে তিন তিন গোলে ড্র করেছে মায়ামি। বলা ভালো যে লিওনেল মেসির গোলে কোনো মতে হার এড়িয়েছে হাভিয়ের মাসচেরানোর দল। সুবারে পার্কে অনুষ্ঠিত ম্যাচের প্রথমার্ধেই দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে মায়ামি। এরপর ছিয়াশি মিনিট পর্যন্ত তিন এক গোলে পিছিয়ে ছিল। এমন পরিস্থিতিতে আটাশি মিনিটে দুর্দান্ত এক ফ্রি কিকে গোল করে ব্যবধান তিন দুই করেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। বক্সের কিছুটা বাইরে থেকে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়কের নেওয়া শট ফিলাডেলফিয়া গোলরক্ষক ভিনসেন্ট রিকের হাতে লেগে জালে জড়ায়। মেসির গোলের পর উজ্জীবিত হয়ে ওঠে মায়ামি। তবু হার এড়ানো যাবে কিনা সেটাই চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। যোগ করার সময় শেষ দিকে তেলাস্কো সেগোভিয়ার গোলে কোন রকম হার এড়ায় ইন্টার মায়ামি। এমন হতাশাজনক পারফরমেন্সের পর চোদ্দ ম্যাচে ছয় ড্র, পাঁচ ড্র ও তিন হারে তেইশ পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট তালিকার মায়ামির অবস্থান ছয় নম্বরে। শীর্ষে থাকা ফিলাডেলফিয়ার পয়েন্ট ত্রিশ। রিয়াল মাদ্রিদের ডাগআউটে আর দেখা যাবে না কার্লো আনচেলত্তিকে, এটা জানা গিয়েছিল আরো আগেই। গত তেইশ মে আনচেলত্তির সঙ্গে সব হিসেবে চুকিয়ে তাকে বিদায় জানান স্প্যানিশ জায়ান্টরা। এরপর আলোচনা শুরু হয় আনচেলত্তির উত্তরসূরি হিসেবে জাবি আলোনসোর আনুষ্ঠানিক বিবৃতি কবে আসবে। অবশেষে আজ এক বিজ্ঞপ্তিতে আলোনসোর রিয়ালের কোচ হওয়ার বিষয়টি নিশ্চিত করে। তিনি আগামী তিন মৌসুমে ক্লাবের দায়িত্ব পালন করবেন। চুক্তির মেয়াদ এক জুন দু হাজার পঁচিশ থেকে ত্রিশ জুন দু হাজার আঠাশ পর্যন্ত। ক্লাবের অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত বিবৃতিতে এমনটাই জানায়। বিবৃতিতে জানানো হয়, জাবি আলোনসো এখন বিশ্বের অন্যতম সেরা কোচ। তিনি বায়ার লেভারকুসেনের ইতিহাস করেছেন, যেখানে তিন মৌসুমে জিতেছে Bundesliga, জার্মান কাপ ও জার্মান সুপার কাপ। ক্লাব সূত্রে আরও জানানো হয়েছে, আগামীকাল সোমবার রিয়াল মাদ্রিদ সিটিতে আনুষ্ঠানিকভাবে আলোনসোকে উপস্থাপন করা হবে। তার আগে ক্লাব সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজের উপস্থিতি চুক্তি স্বাক্ষর করবেন নতুন কোচ। উপস্থাপনা অনুষ্ঠান শেষে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেবেন তিনি। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। ক্লাব বিশ্বকাপে এক দলে খেলবে মেসি রোনালদো, ফিফা সভাপতি ইনফান্তিনোর ইঙ্গিতে তোলপাড়। ব্রাজিল দলে পাত্তাই পেতেন না দরিভাল, তাই আনচেলত্তির আগমন। প্রতারণা ফাঁস, ভুয়া ফলোয়ার দিয়ে কোটি কোটি টাকা আয় ভিনি এমবাপ্পের। আট ম্যাচে এক জয়, মেসিরা যেন জিততেই ভুলে গেছেন। অবশেষে মাদ্রিদে ফিরলেন জাভি আলোনসো, রিয়ালের নতুন যুগের সূচনা। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।